বাংলাদেশের রূপকার হাতিয়ার কৃতি সন্তান জনাব আব্দুল হান্নান মাসুদ।
ইয়ে গিয়ে আরো ছোট করে দেন আছে, অন্ত দেওয়াও যাইতো না।
মুখ দেওয়া জানা, মুখ দেওয়া জানা।
না থাক থাক। এখানে সাইবার লাই বাদিস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন আপনারা? আমার খুবই কষ্ট হয় এরকম মঞ্চে দাঁড়িয়ে, ডায়াসে দাঁড়িয়ে কথা বলতে। আসলে আমি রাস্তার মানুষ, রাস্তায় দাঁড়িয়ে স্লোগান দিয়েছি, রাস্তায় দাঁড়িয়ে হাতে মাইক নিয়ে কথা বলেছি, সেই অভ্যাসটা এখনো ত্যাগ করতে পারিনি। আমি সেই রাস্তার প্রতিবাদী মানুষ হয়ে বেঁচে থাকতে যাচ্ছি। ডায়াসে দাঁড়িয়ে কথা বলতে বলতে যারা হচ্ছে, আমি আপনাদের সন্তান, আপনাদের কারো ভাই, কারো ভাতিজা, আপনারা আমাকে কখনো নেতার চোখে দেখবেন না, নেতা ভাববেনও না। শুধু আপনারা আপনাদের ভাই হিসেবে ভাববেন, সন্তান হিসেবে ভাববেন। আমি আপনাদের পাশে, আপনাদের।